বলো না তুমি আমার 2010 সালের বাংলাদেশি চলচ্চিত্র। এর কাহিনীটি অনেকটা এরকম। সাদেক শিকদার, মিশা সওদাগর, অঞ্জলি খানকে শখ বিয়ে করতে চায়। সাদেক শিকদারের ভয়ে অঞ্জলি খানের বাবা জাফর খান, প্রবীর মিত্র, তাকে ব্যাংককে পালিয়ে যেতে দেন। অন্যদিকে সাগর, শাকিব খান, তার মামার ঋণ শোধ করার জন্য টাকা নিয়ে ব্যাংককে আসে এবং সেখানে 2 বছর থাকে। তার ব্যবসায়িক অংশীদার তার টাকা নিয়ে পালিয়ে গেলে সে ট্যাক্সি চালিয়ে জীবিকা নির্বাহ করে। একসময় সে তার প্রতারক অংশীদারের কাছ থেকে কিছু টাকা উদ্ধার করে। ব্যাংককে অঞ্জলি ছিনতাইকারীর কবলে পড়লে সাগর তাকে উদ্ধার করে। এদিকে সাদেকের লোকজন অঞ্জলিকে খুঁজতে ব্যাংককে আসে। সাগর প্রথমে টাকার লোভে অঞ্জলিকে সাদেকের লোকদের হাতে তুলে দেয়, কিন্তু পরে তার মন পরিবর্তন হয় এবং সে আবার অঞ্জলিকে উদ্ধার করে। এই ঘটনার সময় সাগর একজন লোককে খুন করে এবং পুলিশের হাতে ধরা পড়ার ভয় দেশে ফিরে আসে। দেশে ফিরে সে জানতে পারে যে তার মামাকে 20 লাখ টাকা ঋণ পরিশোধ না করার জন্য গ্রেপ্তার করা হয়েছে। এই পরিস্থিতিতে সাদেকের লোকেরা সাগরকে 20 লক্ষ টাকার বিনিময়ে অঞ্জলিকে দেশে ফিরিয়ে আনার প্রস্তাব দেয়। সাগর তখন ব্যাংককে ফিরে যায় এবং এবার অঞ্জলির সাথে তার সত্যিকার প্রেম হয়। বি ড্রো বলো না তুমি আমার নামে 2010 সালে দেব ও কোয়েল মল্লিক অভিনীত একটি ভারতীয় বাংলা চলচ্চিত্র মুক্তি পেয়েছিল। আপনি যদি ওই চলচ্চিত্রটির কাহিনীর ব্যাপারে জানতে চান, তাহলে জানাতে পারেন।